আচ্ছা,
তবে এটা আমাদের বলাই ছিল, ইউটিউবের পর্দায় আমরা বলেছিলি, যেহেতু আমরা জবান করেছি যে লাগনি কাড়া যদি আসে তাইলে ওয়াদকে আর আধারের দরকার নাই, সঙ্গে সঙ্গে আলেই কনফার্ম।
ওথা এক নম্বরের সঙ্গে লাগিয়েছে, প্রায় বাইশ মিনিট লাগাই লাগিয়ে মানে জয় হয়েছে।
হ্যাঁ, তখন প্রাইস কত ছিল? জয় হয়েছে।
হ্যাঁ
আর এনারা বলেছে যে আমরা লাগনি কাড়া ছাড়া মানে লিব না জোড়া।
হ্যাঁ, লাগনি কালার লিবো বলেছে, সেই করে আমরাও আসিছি লাগনির জন্যে।
আচ্ছা,
পাঁচ পাঁচ জয়ী আছে সে।
আপনার কাড়া?
হ্যাঁ, সেই জন্য সব জায়গায় বাইরেও বিশ পঁচিশ মিনিট লাগে লড়াই দেখাচ্ছে, সেই হিসাবে বলছি যে খেল পনেরো বিশ মিনিট দেখা হবে একদম গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা,
করে কাড়ার পেছনে একজন করে মালিক, ইয়ার বাইরে যেমন কেউ ডাং ঠেঙ্গা নিয়ে ভিতরে প্রবেশ করে নাই, এইটাই আমার রাঙ্গামাটিয়া কমিটিকে আবেদন।
পরে যেন আমাদের পক্ষ থেকেও জোড়হাত করে আমি বলবো, আমার আমি নিজেও বলছি যে পরে যেন ইউটিউবার না বের করে হাত জিত একটা হবে কেই।
ঠিক,
কাড়া যেমন কোনো ঝুট ঝামেলা হয় না, কাড়ায় কাড়ায় লড়বে মানুষের যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই।
যেমন
দশ মিনিটের মধ্যে আমরা প্রাইজের কাটাটা যদি না পৌঁছাতে পারি তাহলে আমরা হার বলে ঘোষণা করে নিব,
কাড়া দাঁড়িয়ে যেমন কোনো ডাং দেখা দেখি সিস্টেম নেই, কাড়া তো অবলা জিনিস ধরতেও পারে।
অবশ্যই।
তাহলে আমরা হার বলে ঘোষণা করে নিব। আর বাইরেরও কাড়া মালিক হয়তো দশ থেকে বারো মিনিট সময় পাই, বারো মিনিট বারো মিনিটের মধ্যে যদি না সাঞ্জ করতে পারে সেটা কিন্তু আমরা বাতিল তখন ঘোষণা করব।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি বা কোন কমিটির ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে, কিসের নিয়ে হবে এই আপডেট সরাসরি আমি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমি এখন উপস্থিত আছি এই রাঙ্গামাটি রাঙ্গামাটি গ্রামে।
রাঙামাটি। তো যাই হোক, আজকে অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, তো এটা কিসের নিয়ে আজকের আপডেট?
আজকে এইটার আমাদের কিসের নিয়ে আপডেটটা হবে, আমাদের এক নম্বর Kara Jora Confirm করব,
এক নম্বর কাড়ার আজকে জোড়া কনফার্ম।
জোড়া কনফার্ম করব।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের খেলার দিনটা তার আগে বলুন, কতদিনে?
আমাদের ওটা হচ্ছে সাতেই আছেন, সাতেই আছে।
সাতই আছে। এখানে মোট কটি কাড়ার খেলা হতে পারে?
সতেরোটি কাড়ার এখন অবধি মানে আপডেট আছে, আরও আমাদের কাড়া বাড়বে,
মানে আবারও বাড়বার চান্স আছে?
আরও বাড়বে,
আচ্ছা আচ্ছা, তারপরে আর তখন আর মোরগ লড়াইটা হবে, যেটা আপনাদের মোরগ লড়াই বলা ছিল?
দেখা যাক সময়ের অপেক্ষা ওটা, তাইলে নাহলে মুরগা পাড়াটা বন্ধই দিতে হবে।
আচ্ছা, যদি সেই কুড়িটা প্লাস হয়ে যায় কোনো রকম করে, তাহলে ওটা বন্ধই থাকবে।
ওটা বন্ধ হয় তখন থাকবে।
তো যাই হোক, আপনাদের বিশেষ করে আজকে এক নম্বর Kara Jora Confirm হবে বলতে আপনাদের তো সতেরোটি কাড়া অলরেডি ছাড়াই গেছে, তার মধ্যে কোনো কোনো কাড়াই নাম পড়েছে না?
হুম, না, আমাদের অনেক কাড়াই আধার কার্ড পড়ে গেছে এবং দু নম্বর কাড়াইও আমাদের আজকে মোটামুটি মালিকটা ঘরে নাই, ওটাও নাম পড়ে গেছে, ভালো একটা রসিকের নাম দিয়েছে, সেটা যাই হোক কমেন্ট হিসাবেও বলা আছে বা লাগনি হিসাবে বলা আছে, কিন্তু লাগনি কাড়াই পড়েছে এবং কমেন্ট কমেন্ট এখনও আগাই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে স্বর্গীয় মোহন কর্মকার, ওয়ার নাতি ইন্দ্র কর্মকার
আচ্ছা আচ্ছা, ওনার নাতি। আচ্ছা, ইন্দ্রজিৎ কর্মকার আসে নিয়ে নাম দিয়ে গেছে, ওটা দু নম্বর কাড়াই।
নাম দিয়ে গেছে দু নম্বর কাড়াই।
তো যাই হোক, আপনার প্রাইস গুলা খেয়াল আছে কত কত আছে আপনাদের আসরে প্রথম থেকে বলতে পারবেন?
না না, ওইটা আর খাতা না দেখলে বলতে পারবো না, অনেক গেলে সতেরো টাকা।
আচ্ছা, অনেকগুলাই তো। তো বিশেষ করে এক দু নম্বর গিলা?
হ্যাঁ, দু নম্বর এক নম্বরে আমাদের আছে পঁয়ত্রিশ হাজার টাকা, মিলন কৈবর্ত কাড়ার মালিক।
আচ্ছা
আর দু নম্বরটা হচ্ছে আমাদের আনন্দ কালিন্দি, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মানে ওই দুটাই জানা আছে, আর আপনারটা তো জানাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমারটা জানা আছে, আরও দু চারটে কাড়া জানা আছে।
তো যাই হোক, আপনার কাড়াই নাম পড়েছে না?
হ্যাঁ, আমার কাড়ায়ও তিনটা নাম পড়েছে।
আচ্ছা, তো একটু ওগুলা যদি খেয়াল আছে তো বলে দিতে গেলে বলতে না পারে মালিকরা যে আমরা নাম দিয়েছি অথচ আমাদের নাম বললো না।
ওইটা একটা একটা এক নম্বরে পড়েছে পোষণ মাহাতো, ভেলুয়াটাই, কোটশিলা থানা।
আচ্ছা
আর একটা হচ্ছে মধু সিং, গ্রামটার নামটা খেয়াল হয়েছে নাই, ঠিক আছে, রাপাচা, বড়াম থানা।
আচ্ছা আচ্ছা,
আর তিন নম্বরে যেটা নাম পড়েছে সেটা বামনডিয়া, ভগীরথ।
ভগীরথ, ঠিক।
এই তিনটাই নাম আমার কাড়াটাই পড়েছে।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে অন্য গ্রামের কাড়াগুলোর ব্যাপারটা ওটা আশা করছি বলতে নাই পারবে।
না, আরও দুটো কাড়ার নাম পড়েছে।
হ্যাঁ
একটা ওই যেটা আমাদের দুলাল মাহাতো আছে যেটা, সেটা একটা হরবহর নাম পড়েছে, আর একটা মনোজ বাউরি মনোজ বাউরি কেতকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেটা আমাদের ছ নম্বর কাড়া, সেইটাই নাম পড়েছে অজয় মাহাতো,
হ্যাঁ, বল।
গোলবেড়া। গোলবেড়া
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, ভালো ভালো মালিকই এসে নিয়ে পড়তেছে।
ভালো ভালো মালিকই আছে।
তো আরো একটাই পড়েছিল স্বপন পিন্টু মাহাতো, সেটা ওই দুর্গাচরণ মাহাতোর কাড়াই বটে।
ও, ওইটা দুর্গাচরণ মাহাতো হেঁট কাহানের কাড়াটাই,
হ্যাঁ, আরো যদি ওনাকে কেউ দিয়েছে তো মানে সেও তো পাশে নাই।
সেও পাশে নাই,
ঠিক ঠিক। তো যাই হোক, অনেকগুলো মালিকের এই নাম পড়েছে, আপনি এখন খাতা না দেখলে বলতেও পারবেন না, আর সব মালিক না থাকলে বলতেও পারবেন না।
বলতে পারবো না, যেহেতু আধার কার্ড গেলে একদিন যদি না জমা হয় তাইলে বলতে পারবো না।
হ্যাঁ, যাই হোক, কোনো দাদা যদি দিয়েছে তো সে যেমন দুঃখ না করে, পরের আপডেটটা সম্পূর্ণ তখন।
হ্যাঁ হ্যাঁ, পরের আপডেটে সব বলে দিব, যতগুলো আধার কার্ড পড়েছে সবগুলা বলে দেওয়া যাবে যে কোন কোন নম্বরে কাড়াই আধার কার্ড পড়েছে।
হুম, আচ্ছা,
আর এক দুদিন পরে আর আর আমরা দু চারটা কাড়ার কনফার্ম জোড়া ছাড়িয়ে দিব।
আজকেও তো মানে ওই দু নম্বরটার হয়তো, কিন্তু তারা বাড়িতে নাই।
তারা বাড়িতে নাই, ওই জন্যই আমরা
যাই হোক, এখন বর্তমানে এক নম্বর কাড়াই কোটি নাম পড়েছে।
নাম আমাদের একটিও পড়ে নাই।
আচ্ছা,
তবে এটা আমাদের বলাই ছিল, ইউটিউবের পর্দায় আমরা বলেছিলি, যেহেতু আমরা জবান করেছি যে লাগনি কাড়া যদি আসে তাইলে ওয়াদকে আর আধারের দরকার নাই, সঙ্গে সঙ্গে আলেই কনফার্ম।
তাহলে আজকে কি আধার কার্ড দিতে এসেছে?
হ্যাঁ, এসেছি।
এদিকে
ভালো।
ঠিক আছে, বলছি নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে মিলন কৈবর্ত, গ্রাম হচ্ছে রাঙামাটি, পোস্ট হচ্ছে রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার আসরে থাকছে এক নম্বর কাড়া, তাতে কত আছে প্রাইজ?
হ্যাঁ, আমার থাকছে এক নম্বর গাড়া।
এড়া পঁয়ত্রিশ হাজার।
প্রাইজ আছে পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ
তো এখানে আজকে আপনাকে নাম দিল কি?
হ্যাঁ, আদালত মাহাতো,
কোন মালিক নাম দিল? আদালত মা তো কোন গ্রামের বটে?
পলাশডি,
পলাশডি, বড়াম থানা।
বড়াম থানা।
তো যাই হোক, এনার কাছ থেকে আপনি আধার কার্ড নিলেন, আর এনার কাছে যে আধার কার্ডটা নিলেন, তো আজকে কি আপনার মনের মধ্যে এইটা আরো রেখে দিবেন না জোড়া কনফার্ম?
আধার কার্ড নিয়ে নিয়েছি। জোড়া কনফার্ম।
জোড়া কনফার্ম।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
তাহলে যাই হোক, যেমন বন্ধুত্বর খাতিরে হয়েছে সেরকম।
বন্ধুত্ব মানে বিরাট, এটা বিরাট বন্ধুত্বর খাতিরে হবে লড়াই, বিরাট বন্ধুত্বর খাতিরে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁধে কাঁধ মিলে, যেমন যেমন পরবর্তী আজকে যেমন মানে এক টিনে বসে নিয়ে হচ্ছে, সেইটা যেমন লড়াইয়ের পরও থাকে।
কাঁধে কাঁধ মিলে হবে তো দর্শককে লড়াই দেখান দিব। হ্যাঁ, ওইরকমই হবে, ওইরকমই হবে, ওইরকমই হবে।
হ্যাঁ
কোনোদিন আমাদের ঝুট ঝামেলা হবে না।
ঠিক, তাহলে আজকে এনার জোড়া মানে আপনি কনফার্ম করলেন।
Confirm confirm.
ঠিক আছে। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আদালত মাহাতো, গ্রাম পলাশডি, পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
যাই হোক, এখানে আজকে আপনি মানে এসে নিয়ে পৌঁছাচ্ছেন, আধার কার্ড দিলেন, মানে জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, কনফার্ম হয়েছে।
তো যাই হোক, এর পূর্বে তো আপনার কাড়া অবশ্য বাইরে খেলেছে, ইনাদের তো বলাই ছিল যে আমরা মানে জয়ী কাড়া বাদ দিয়ে লিব নাই।
হ্যাঁ, খেলিয়েছে। হ্যাঁ, খেলিয়েছে।
তো যাই হোক, বাইরের আসরে খেলেছে, কোনো জায়গায় প্রাইজ উঠা আছে?
হ্যাঁ, প্রাইজ উঠাইছে পাথরা খুন থানা জামবাদ।
পাত্রা।
হ্যাঁ, ওথা এক নম্বরের সঙ্গে লাগিয়েছে, প্রায় বাইশ মিনিট লাগাই লাগিয়ে মানে জয় হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তখন প্রাইজ কত ছিল? জয়ী হয়েছে।
হ্যাঁ
আর এনারাও বলেছে যে আমরা লাগনি কাড়া ছাড়া মানে লিব না জোড়া।
হ্যাঁ, লাগনি কালার লিব বলেছে, সেই করে আমরাও আসিছি লাগনির জন্যে।
আচ্ছা,
পাঁচবার জয়ী আছে সে।
আপনার কাড়া।
হ্যাঁ, সেই জন্যই আসছি।
আচ্ছা, তাহলে যাই হোক, অনেক দর্শক আপনার কাড়ার খবর জানে যে জন জায়গায় গেলছে মানে খেল দেখাচ্ছে, হায়ের মাঠটা পরের গল্প।
খেল দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা
তো এখন এই আসরে আমাদের দর্শকরা কতটা আশা রাখবে,
খেল তো পনেরো বিশ মিনিট দেখাবে গ্যারেন্টির উপরে।
ওটা মানে গ্যারেন্টি, যে হিসাবে প্রত্যেক জায়গায় লেগে আসছে।
হ্যাঁ, লাগিয়ে আসছে, পাঁচবার কারণে জয়ী আছে, সব জায়গায় বাইরেও বিশ পঁচিশ মিনিট লাগে লড়াই দেখাচ্ছে।
হুম, আচ্ছা,
সেই হিসাবে বলছি যে খেল পনেরো বিশ মিনিট দেখাবে একদম গ্যারেন্টি।
আর কোন কোন জায়গায় জয়ী আছে?
আর পুকুরে একবার ছিল বড়, আর গাঁয়ে তিনবার আছে।
আচ্ছা, যাই হোক, মানে মোট পাঁচবার খেলেছে, পাঁচবারই জয়ী
হুম, পাঁচবার খেলেছে। হ্যাঁ,
হার মানে না।
আছে, এখনো হার মানে নাই।
হার নেওয়া না নাই নাই,
যাই হোক, এখানেও ভরসা আছে যে মানে খেলা দেখাবে।
খেলা দেখাবে, দর্শককে খেলা দেখাবে।
ঠিক আছে, এখন কমিটির পক্ষে মানে আপনার কিছু বলার আছে, কিছু শর্ত আছে?
নমস্কার, আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, পলাশডি পঞ্চায়েত মাধবপুর, প্রখণ্ড বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আপনার নাম পরিচিত বলুন।
আজকে আমি এই যে রাঙ্গামাটি গ্রামে আসিছি, আমাদের একটা আদালত মাহাতোর কাড়ার মানে কনফার্ম করা হলো কি মিলন মিলন কৈবর্তর সঙ্গে। তো এইটাই রাঙ্গামাটি কমিটিকে আমি বল জানাচ্ছি যে এই কাড়া লড়াইয়ে যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই, কাড়াই কাড়াই লড়বে, সব সমপক্ষে দেখে লড়াই চলবেন, কোনো ডাং ঠেঙ্গা কোনো ঝুট ঝামেলা ছেঁচা পাথর কিচ্ছু যেমন হয় নাই। আমার এইটুকু বলার আছে, অন্য আর কি বলবো।
ঠিক,
আজ রাঙ্গামাটি কমিটিকে আমি নমস্কার জানাই, যেমন আমরা যে আজ কাড়ার কনফার্ম করা হলো, কাড়া যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই, কাড়ায় কাড়ায় লড়বে, মানুষের যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই, বন্ধুত্ব যেমন আমরা কুটুম হয়ে যায়, যথা যায় জন গ্রাম যাচ্ছি আমরা যথার কাড়া লড়ছে, হার মাছ যাই হোক কুটুম আত্মায় আমরা পরিবর্তন আছি।
যেমন বন্ধুত্বটা থাকে কি
এই যে অজয় মাহাতো, অজয় মাহাতোকে আমরা দু হাজার বারোয় একান্ন হাজার টাকা দেওয়া হয়েছে। অজয় মাহাতো এখন একটা কুটুম পরিবর্তন হয়ে গেছে, বুঝলেন? আসা যাওয়া খুঁজা পিয়া গোল বেড়া অজয় মাহাতো।
ওই যে গোল বেড়া। ঠিক ঠিক
আচ্ছা, যত আছে সবাই আমাদের পশ্চিমবাংলা ছাড়া তো আমাদের কাড়া কি টাটাই থাকবে?
ঠিক।
খালি বড়াম পটমদা অগল বগলে দু চার হাল আছে। আমরা পশ্চিমবাংলায় ফুরতেহাল জীব গিলে লাগাই নিয়ে বলা আছে, ওর একে ডাকাও হচ্ছে মেলা করলে
আর মানে ওদের দিকে যাওয়া নিয়ে যাওয়া
আর নিজে যাওয়া হচ্ছে। আজ ধরুন এইখানে একটা আমরা দিয়েছি দু নম্বর কাড়া, এইখানে ইহা খুদাগড়ায় বনমালী মাঝির সাথে আমার কাড়ার জোড়া আশ্বিন সংক্রান্তি এটা হয়ে গেল রাঙ্গামাটি।
কোথায় গেল? ওটা আপনার কালারই জোড়া হয়েছে।
ধরুন আদালত বাবুর কাড়া আজ এক নম্বরে জড় হইল।
যাই হোক, তাহলে আপনাদেরই মানে আসরে।
আচ্ছা, আরো একটা কাড়া ধরুন ভাদরের একুশে যায় পশ্চিমবাংলা ইহা চান্দড়া গ্রামে অজয় সরকারের সাথে জড় হয়েছে এক নম্বরটা, একুশে ভাদ্র।
বাহ, তাহলে আপনাদের গ্রামের এই খেলা তিনটি
আমাদের এই কাড়া ধরুন গ্রামের একসাথে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটা কাড়া জড় কনফার্ম হইল।
মানে কনফার্ম হইল। যাই হোক, এখানে জোড়া পায়ে অবশ্যই খুশি আছেন তো?
হ্যাঁ, জোড়া পায়ে খুব ধন্যবাদ দেব রাঙ্গামাটিয়া কমিটিকে। তবে এই একটা আমি বলে যাচ্ছি যে যে বলছি সেইটা যেমন ঘটে, ঝঞ্ঝট ঝামেলা ঝুট ঝামেলা কিচ্ছু নাই, আরামে যেমন কাড়া লড়ে বস বসে সব দেখো।
ঠিক।
এই আমার বক্তব্য।
বলছি দাদা, একটু আপনাদের মাঠের নিয়ম কানুনগুলো একটু বলুন।
মাঠের নিয়ম কানুন আমাদের <clears throat> যেটা জেলা কমিটি বলেছে যে বাঁশের বেড়া, বাঁশের বেড়া শক্ত থাকবে এবং কাড়ার মালিক মানে মালিক একজন, রসিক দুজন প্রবেশ।
হ্যাঁ ঠিক
আর একটা ব্যাপার হয়েছে, মদ বড়াটা টোটালি বন্ধ থাকবে,
ঠিক হ্যাঁ ঠিক।
মদ শোয়ারটা একদম টোটালি বন্ধ। এইগুলাই নিয়ম। আর বাড়িতে তো নিয়ম আমরা নিজে তো আর করতে পারবো না,
আর মাথা জোড়াজুড়ির ব্যাপারটা ওটা কিরকম আছে?
ওটা তো আমাদের প্রথমের ইউটিউবেও বলা আছে যে মাথা না জুড়িলে আমরা প্রাইজ দিতে পারবো না, তো যাই হোক সান্ত্বনা হিসাবে আমরা দিতে পারবো যতটুকু পারি।
ঠিক, যতটুকু পারবেন মানে।
আর <clears throat> আদালত বাবুকে আমি এই কথাটাই বলবো, লড়াই লড়াই পরে যেন আমাদের পক্ষ থেকেও জোড়হাত করে আমি বলবো, আমার আমি নিজেও বলছি যে পরে যেন ইউটিউবার না বের করে হাত জিত একটা হবে কেই, যে হয়তো আদালত বাবু কোনো হিসাবে জয়ী, হ্যাঁ পাল্টা জবাব, আদালত বাবু যদি হয়তো জয়ী হলেন ফুর্তি অবশ্যই করুক, আমার ওটাই দুঃখিত নাই।
ঠিক, যেমন পাল্টা জবাবের কোনো
আর কাড়া ডাং না ডাঙে না ছাড়বে নাই, হাতে ছাড়াতে পারবো নাই যদি আদালত,
তাতে জোড়াই কাড়া মানে হারাহারি হবে, ডাং নিয়েই ছাড়াতে হবে।
হ্যাঁ আমাদের কাড়াই যদি ভাগা, আমাদের কাড়াই যদি ভাগাই তাহলে আদালত বাবুকে আমরা ফুল পারমিশন দিচ্ছি, যত ডাং দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমাদের কাড়া হেরে যায় তাহলে আমরা আদালত বাবুর কাড়াকে কিন্তু ডাং তখন বাধ্যত দিলে দিতে হবে, ছাড়বে নাই।
বাধ্য নাহলে ছাড়বে কি করে? হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ এটা আমি কিন্তু আদালত বাবু
যাই হোক, যদি শুধু হাতেই ঘুরে যায় তখন আর নাই ঠেঙাবে।
নাই ঠেঙ্গাবো।
ঠিক,
কমিটিকে একটাই আমি জানাচ্ছি যে যেমন কাড়া ছাড়ার সময় দুজন করে, নাকি তোমাদের নিয়ম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যেটা নিয়ম,
হ্যাঁ, দুজন দুজন করে কাড়ার পেছনে একজন করে মালিক, ইয়ার বাইরে যেমন কেউ ডাং ঠেঙ্গা নিয়ে ভিতরে প্রবেশ করে নাই, এইটাই আমার রাঙ্গামাটিয়া কমিটিকে আবেদন জানাচ্ছি।
দুজনের মালিক
কাড়া দাঁড়িয়ালো যেমন কোনো ডাং দেখা দেখি সিস্টেম নেই, কাড়া তো অবলা জিনিস ধরতেও পারে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজ আমরা ধরুন যে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার থেকে আসবো।
হুম,
হুম, এটা বারবার অনুরোধ করছি যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই, যে কোনো কাড়া দুপক্ষে কমিটি বা আমাদের হার মার যেই হোক সবাই মিলে ডাং ঠেঙ্গা করে ছাড়ানো হবে, এইটুকু বলা, আর অন্য কোনো বলার নাই। এইটুকু কথায় সমাপ্ত রাখছি, যেমন কোনো ঝুট ঝামেলা হয় নাই।
আপনাদের শেষ আপডেটটা কতদিনের মধ্যে দিয়ে যাবে যতগুলা কাড়া আছে?
দেখো আমাদের ওইটা হচ্ছে এগারোই ভাদ্র তো আমাদের সবগুলাই আপডেট আছে, তো তার আগেও যদি আমরা সবগুলা হয়ে যাই তাইলে ওরাকেও বাইরের কাড়া মালিকও সুযোগ পাবে, হয়তো একটু তৈরি করে বল করে দু দু মুঠা বেশি ঘাস কাটে হইলেও যে যেমন পারে সেইভাবে খাওয়াইকে আনতে পারে, আমরা তারা আরও বেশি সুযোগ দিব, এক মাসেরও বেশি দিব।
তাহলে যাই হোক মোটামুটি এগারোই বলা আছে, মানে যদি সম্পূর্ণ সবগুলো এসে গেলে তো একদিন বসে নিয়ে বাইর করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বসে নিয়ে বাইর করে দিব, বা বাগায় ভঙে লেগলে আমরা শান্তি পাবো।
যাই হোক, আপনাদের আসলে তো মানে কাড়া বাড়ছে আর আশা করছি আরো বাড়বে কো।
বাড়বে
এক নম্বর কাড়ার খেলা আমাদের দর্শকরা কতার মধ্যে মানে কটার সময় দেখতে পাবে?
দেখুন আমরা লড়াইটা সাড়ে সাতটায় শুরু করিব, একদম গড়ি দেখে সাড়ে সাতটায় আমরা নাহলে আটটায় শুরু করবই।
আচ্ছা,
তো আমরা এবার ছোটো দিকে এলে করবো, কোন সিস্টেমে কাড়া লড়বে এইটা কিন্তু সিস্টেম বলতে পারবো না। তবে এক নম্বর কাড়া সাড়ে দশটা এগারোটার মধ্যে আমরা চেষ্টা রাখবো হয়তো দশটাই বাঁধার, কিন্তু সাড়ে দশটা আমি তাও হাতে রাখে লিছি আধা আধা ঘন্টা। তবে যদি মাঠ ক্লিয়ার না হয়, হয়তো কোনো কাড়া হাল এক এক মুন্ডা লাগিয়ে গেছে, সেটা আদালত বাবুকেও ধৈর্য ধরতে হবে যে কাড়া মাঠে একদম মানে অলরেডি লাগছে, তখন তো আর আমরা খুলে লিখতে পারছি না।
ওটা তো সবাই দেখতে পাবে।
তবে এগারোটার মধ্যে আমরা কাড়া খুঁটাই বাঁধবই এক নম্বর কাড়াটা,
ঠিক,
পেরাতে দেবো নাই। আর একটা কথা আমি এখনও বলছি, আমাদের সতেরোটা কাড়া লড়াই হয়েছে, যদি দশ মিনিট আদালত বাবুকেও সময় দেওয়া হবে আর আমাদেরকেও দশ মিনিট, আমরা যদি দশ মিনিটের মধ্যে কাড়া না সাঞ্জ করতে পারি, হয়তো আদালত বাবু আগেই কাড়াটা এনে মাঠে ঢুকানছে, দশ মিনিটের মধ্যে আমরা প্রাইজের কাড়াটা যদি না পৌঁছাতে পারি তাহলে আমরা হার বলে ঘোষণা করে নিব।
হ্যাঁ, এক নম্বর কাড়ায় প্রত্যেকটাই, মানে যে হিসাবে বলা আছে আপনাদের প্রথম থেকে যে দশ মিনিটের মধ্যে অবশ্যই।
এক নম্বর নাই, সবাই কাড়া প্রত্যেকটাই লড়াইটা তো শেষ করতে হবে, তাহলে আমরা হার বলে ঘোষণা করে নিব। আর বাইরেরও কাড়া মালিক হয়তো দশ থেকে বারো মিনিট সময় পাই, বারো মিনিট বারো মিনিটের মধ্যে যদি না সাঞ্জ করতে পারে সেটা কিন্তু আমরা বাতিল তখন ঘোষণা করব ওই আসরেই।
হুম, ওই আসরেই। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে আমি এটাই বলবো, সকাল ছটায় পৌঁছিবার চেষ্টা করবে। লড়াই কিন্তু আমরা রাঙামাটির মাঠে যাই হোক, জোড়াটা কতটুকু ভালো লিলি কতটুকু খারাপ লিলি সেটা কমেন্টের মাধ্যমে বলবে। লড়াইটা মোটামুটি আমরা দর্শককে লড়াই দেখাবার জন্যেই আমরা এই মেলাটা করছি, এই জন্যে আমরা লাগনি কাড়া ছাড়া জোড়া লিব নাই। যাদের কাড়া বাইরে লাগিয়েছে তাদের কাড়াই আমরা জোড়া লিব, যাদের কাড়া বাইরে লাগে নাই তাদের কাড়া কিন্তু আমরা জোড়া লিব নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরম।
যেমন দর্শককে এটাই বলবো, যেমন আমার মেলায় যেমন ভালো ভালোভাবে পার করে দেয়। নমস্কার।
তো যাই হোক, আপনারা অবশ্যই এনাদের কমিটি বা আজকে যা জোড়া হইলো সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক আমাদের ইনি আছেন চক্রধর বাবু। তো আদালত বাবু আজকে এসে নিয়ে ওনার কাড়া এই রাঙ্গামাটি আসরে এক নম্বরে করলো জোড়া, তাতে পঁয়ত্রিশ হাজার টাকা আছে আড়া। আর দিনটা বটে সাতই আসেন, আপনারা অবশ্যই দলে দলে এসে নিয়ে যোগদান করে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।